বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি, কারণ কিছুদিন পরেই রয়েছে আমাদের মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দু হাজার চব্বিশ। তো স্বাভাবিকভাবে পরীক্ষা নিয়ে ছাত্রছাত্রীদের মনে তো একটু টেনশন রয়েছে, কিন্তু এই মুহূর্তে তোমাদের জন্য যে তথ্যটা তুলে ধরছি সেটা একটু অন্যরকম এবং সেটা স্বাভাবিকভাবে অন্য বারের থেকে একটু আলাদা নিয়মে কিন্তু এবারের মাধ্যমিক পরীক্ষা হতে চলেছে। কারণ মাধ্যমিক পরীক্ষাতে এবছর আসছে একাধিক পরিবর্তন এবং একাধিক নতুন নিয়ম কিন্তু তৈরি হচ্ছে এবারের মাধ্যমিককে কেন্দ্র করে। যে নিয়মগুলো তোমাদের সামনে শেয়ার করব এবং যে তথ্যগুলো তোমাদের সামনে শেয়ার করব, আমি মনে করি প্রত্যেকটা ক্যান্ডিডেটের কিন্তু এই বিষয়গুলো জানা উচিত, কারণ এই বিষয়গুলো সম্পূর্ণ নতুন রকমভাবে তোমাদের জন্য তৈরি হয়েছে এবং এই বিষয়গুলো না জেনে পরীক্ষার হলে পৌঁছানো সেটা কিন্তু একটা বোকামোর পরিচয়। তো চলো পরপর প্রত্যেকটা বিষয় আমি তোমাদের সামনে শেয়ার করব। তার আগে বলে রাখি, তোমাদের জন্য আমাদের চ্যানেল কর্তৃক প্রকাশিত লাস্ট মিনিট সাজেশন কিন্তু শেয়ার হয়েছে। তোমরা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে প্রত্যেকটা সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশন দেখে নিতে পারো। সেখান থেকে কিন্তু প্রচুর প্রচুর উপকার তোমরা পাবে এবং বলতে পারি হুবহু প্রায় হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কিন্তু সেখান থেকে তোমরা পরীক্ষায় কমন পাবে, বিশেষ করে ব্রড টাইপের যে প্রশ্নগুলো রয়েছে। এছাড়াও অন্যান্য বিভিন্ন ইম্পর্টেন্ট তথ্যভিত্তিক আলোচনা কিন্তু চ্যানেলে রয়েছে। আর যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো এই মুহূর্তে আমাদের কাছে যে তথ্যগুলো উঠে এসেছে মাধ্যমিক পরীক্ষা নিয়ে, এবছরের পরীক্ষা নিয়ে, সেই তথ্যগুলোই আমি তোমাদের সামনে রিপ্রেজেন্ট করছি একদম পরপর। প্রথম যে কথাটা আমরা আমরা একদম নোট করে নিয়েছি তোমাদের সামনে তুলে ধরার জন্য, মোট দশটি পয়েন্ট আমরা ব্যাখ্যা করব যে এবছরের মূল যে দশটি পয়েন্টের উপর বেস করে এবারের মাধ্যমিক পরীক্ষা হচ্ছে সেই পয়েন্টগুলো। প্রথম, কেন্দ্র কমছে, পরিবর্তন মাধ্যমিকের সেন্টারে এবং দু হাজার ছশো পঁচাত্তরটি কেন্দ্রে পরীক্ষা হচ্ছে। দেখো, প্রথম কথা কি বলবো, আগের বছর যে ধরনের কেন্দ্র হয়েছিল, অর্থাৎ যে ধরনের সেন্টারে পরীক্ষা হয়েছিল, এবছর সমস্ত সেন্টারে পরীক্ষা হচ্ছে না, আগের থেকে সেন্টার কমছে। এটা হলো মূল কথা। অর্থাৎ আগের বছর যে স্কুল যেখানে সিট পড়েছিল এবছর কিন্তু সেই স্কুল সেখানে সিট পড়ছে না। একদম পরিষ্কার কথাগুলো বুঝে নেবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের সিট পড়ছে, সিটের যে পরীক্ষার যে সেন্টার সেই সেন্টারের সংখ্যা কমছে। আগের বছরের থেকে দুশোটি সেন্টার কিন্তু এবছর কমেছে। অর্থাৎ বুঝতে পারছো কেন কমেছে, তার পেছনেও যুক্তি রয়েছে, কারণ ছোট ছোট সেন্টারগুলোকে তারা বাদ দিচ্ছে, বড় যে সেন্টারগুলো রয়েছে সেখানেই পরীক্ষা নিচ্ছে। এবং তার থেকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, আগের বছর যেখানে নোটিশ করা হয়েছিল যে সিসিটিভি ক্যামেরা থাকবে, কিন্তু অনেক স্কুলে সিসিটিভি ক্যামেরা না থাকা সত্ত্বেও কিন্তু মাধ্যমিক পরীক্ষা হয়েছিল। এবং এবছর কিন্তু পর্ষদ একদম নির্দিষ্ট করে দিয়েছে যে স্কুলে সিসিটিভি ক্যামেরা থাকবে না সেই স্কুলে পরীক্ষা নেওয়া হবে না। একদম পরিষ্কার কথা। অর্থাৎ সেন্টারের প্রত্যেকটা সেন্টারে কিন্তু সিসিটিভি এবছর বাধ্যতামূলক থাকছে। নেক্সট পয়েন্ট আমরা আলোচনা করি, অ্যাডমিট কার্ডে সেন্টারের নাম দেওয়া থাকবে। স্বাভাবিকভাবে তোমরা অ্যাডমিট কার্ড কিছুদিন পরেই পাবে, ঠিক পরীক্ষার এক সপ্তাহ আগেই তোমাদের ডেটও আমি দিয়ে দিয়েছি, একটা ভিডিওতে আমরা আলোচনাও করেছি। তো যাই হোক, সেই অ্যাডমিট কার্ডে আমাদের সেন্টারের নাম থাকবে এবং তোমরা বুঝে যেতে পারবে কোথায় কি তোমাদের সিট পড়েছে। তবে যে আগের বার যে স্কুলে তোমাদের স্কুলে সিট পড়েছিল এবছরও সেই একই স্কুলে পড়বে এরকম কোনো নিশ্চয়তা কিন্তু নেই। তোমার স্কুলের নাম পরিবর্তন হলেও হতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। বোঝা গেল কি বললাম? নেক্সট পয়েন্টে চলে যাই আমরা।
মোট ছাত্রছাত্রী, এবছর মোট ছাত্রছাত্রীর সংখ্যা কিন্তু দশ লক্ষ, যেটা কিন্তু আগের বছরের তুলনায় সামান্য হলেও কিন্তু বেশি, এটা কিন্তু বলে রাখি। নেক্সট তোমাদের যে কথাটা বলবো, যেটা অনেক ছাত্রছাত্রীর প্রশ্ন, স্যার আমাদের সিট নম্বর কীভাবে পড়ে? দেখো সিট নম্বর স্বাভাবিকভাবে তোমাদের অ্যাডমিট কার্ডের রোল নম্বর অনুসারেই কিন্তু পড়ে, বোঝা গেল কি বললাম? তবে অ্যাডমিট কার্ডের রোল নম্বরটা কিসের উপরে তৈরি তৈরি হয়? অ্যাডমিট কার্ডের রোল নম্বরটা তৈরি হয় কিন্তু রেজিস্ট্রেশনের যে ফর্ম ফিল আপটা হয় সেই রেজিস্ট্রেশনের ফর্ম ফিল আপের উপর ডিপেন্ড করে। অর্থাৎ তোমাদের রেজিস্ট্রেশন কার্ডে যেমন করে রেজিস্ট্রেশন নম্বরগুলো পরপর সাজানো রয়েছে, অ্যাডমিট কার্ডের রোল নম্বরগুলোও ঠিক তেমনভাবে পরপর করেই কিন্তু আসে এবং এই অ্যাডমিট কার্ডের স্লট ধরে ধরেই কিন্তু তোমাদের পরীক্ষাতে সিট নম্বর বসে। নেক্সট আরও বিভিন্ন প্রশ্নের উত্তর দেব। প্রশ্নে কিউআর কোড থাকবে, মোবাইল, ডিজিটাল ওয়াচ, এগুলো কিন্তু নিয়ে পরীক্ষার হলে একদম যাওয়া যাবে না, কারণ যদি তোমরা এই ধরনের অসৎ পথ বা অসৎ জিনিস ভুল করেও যদি মোবাইল নিয়ে পরীক্ষার হলে চলে যাও, সেটা যদি ধরা পড়ে সেটা কিন্তু একটা বৃহৎ শাস্তি হতে পারে, তোমার পরীক্ষা ক্যান্সেল পর্যন্ত হয়ে যেতে পারে। এবার কিন্তু বিভৎস বিভৎস চাপ রয়েছে, শুধু এটুকু বলে রাখলাম। নেক্সট পয়েন্টে আমরা চলে যাচ্ছি। রুমে চল্লিশ জন স্টুডেন্ট পিছু দুজন শিক্ষক গার্ড দেবেন। অনেকের প্রশ্ন থাকে না স্যার কজন করে গার্ড দেবেন, কজন করে স্টুডেন্ট থাকে, তাদের জন্য বলি চল্লিশ জন স্টুডেন্ট পিছু দুজন করে শিক্ষক গার্ডে থাকবেন। কোনো ক্লাসে যদি দুজনের বদলে চল্লিশ জনের বদলে ষাট জন হতে পারে একটা রুমে পরীক্ষা দিচ্ছে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে শিক্ষকের সংখ্যাও বাড়বে বা কমবে, সেটা আনুপাতিক হারে স্কুল নিজস্ব যে সেন্টার সে সেট করবে। নেক্সট আর একটা তথ্য যেটা তোমাদের অবশ্যই জানানো দরকার দরকার বা অনেকে প্রশ্ন করো যে স্যার বেঞ্চে কতজন করে বসে। স্বাভাবিকভাবে আমাদের যে সরকারি স্কুলগুলো আছে সেই স্কুলগুলোর যে বেঞ্চের যে সাইজ রয়েছে সেই সাইজের উপর ভিত্তি করে বলতে পারি বেঞ্চে দুজন করে বসে, একজন এদিকে এবং আরেকজন অন্যদিকে। বোঝা গেল কি বললাম? নেক্সট পয়েন্টে আমরা চলে যাই। পরীক্ষার হলে কি কি থাকবে? জলের ব্যবস্থা থাকতে হবে এবং ইলেকট্রিক ব্যবস্থা অবশ্যই থাকতে হবে। যে সেন্টারগুলোতে তোমাদের পরীক্ষা পড়বে সেই সেন্টারে জল এবং পর্যাপ্ত বিদ্যুৎ, অর্থাৎ ইলেকট্রিক যদি চলে যায় কোনো কারণবশত তাহলে কিন্তু যে কোনো ব্যবস্থায়, সেটা জেনারেটরের মাধ্যমে হতে পারে বা অন্য কোনোভাবে ইলেকট্রিকের ব্যবস্থা কিন্তু সেন্টারে থাকতে হবে। সিক রুম থাকতে হবে, যদি কেউ পরীক্ষা হলে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে তাদের জন্য কিন্তু স্কুলে সিক রুম থাকছে। নেক্সট, নকল করলে এই এইটা খুব ইম্পর্টেন্ট। অনেক দুষ্ট ছেলেরা রয়েছে যারা কথায় কথায় পকেটের দিয়ে কাগজ বের করো, এইটা কিন্তু খুব খারাপ অভ্যাস। তো নকল করলে কিন্তু একদম পরিষ্কার খুব সতর্ক থাকতে হবে, কারণ টিচার যদি তোমাকে একবার ধরে নেয় তাহলে কিন্তু তোমার অবস্থা খারাপ আছে। কি নিয়ম রয়েছে একটুখানি বলে রাখি। নকল করলে খাতার ওপর কি করবেন টিচারটা, খাতাটা সঙ্গে সঙ্গে তোমারটা নেবেন, খাতার ওপরে তোমার টাইম এবং যে কাগজের টুকরোটা পাবেন সেখানে টাইম দিয়ে কিন্তু তিনি লিখে রাখবেন। এবং নেক্সট টাইম কি করবেন, প্রথমবার তোমাকে সতর্ক করবেন, দ্বিতীয়বার তোমাকে হাই অ্যালার্ট করবেন এবং তৃতীয়বার কিন্তু তোমার খাতা তিনি বাতিল করতে পারেন। বলে রাখি নকলের সিস্টেমটা, অনেকে নকল করো শান্তিপূর্ণভাবে, স্যার নিয়ে ছুঁড়ে ফেলে দেয়, স্যার নিয়ে ছুঁড়ে ফেলে দেয়, কিছু বলে না, কিন্তু তিনি যদি কাগজের টুকরোতে টাইম টেবিলটা লিখে দেন এবং নিজে যদি সিগনেচার করে সেটাকে যদি জমা দেন, তাহলে কিন্তু তোমার অবস্থা টাইট হয়ে যাবে। যে কারণে বলছি এই ধরনের দুষ্টু বুদ্ধি একদম করবে না। প্রথমবার শিক্ষক তোমাকে অবশ্যই সতর্ক করবেন, দ্বিতীয়বার তোমাকে কিন্তু হাই অ্যালার্ট দেবেন, নেক্সট টাইম এরকম করলে কিন্তু অবস্থা খারাপ, এবং তিন নম্বর বার তোমার খাতা কিন্তু বাতিল করে দিতে পারে, এটা কিন্তু জেনে রাখো। নেক্সট যে বিষয়টা বলবো, আগে খাতা দেওয়া যাবে না। অনেকে বলে স্যার পরীক্ষা শেষ হয়ে গেলে খাতা দেওয়া যাবে না। পরীক্ষা শেষ হওয়ার পর একদম লাস্ট ঘন্টা পড়ে যাওয়ার পরে তারপরেই কিন্তু তোমাকে খাতা জমা দিতে হবে, তার আগে কিন্তু তুমি খাতা জমা দিতে পারবে না। নেক্সট যে বিষয়টা বলবো, যেটা বলেছি আমি সিসিটিভি বাধ্যতামূলক, এটা বলে দিয়েছি। আচ্ছা, প্রশ্নে কিউআর কোড থাকবে, প্রত্যেকটা প্রশ্নেই কিন্তু এবছর কিউআর কোড থাকছে এবং তোমাদের উত্তরপত্রে একটা স্থানে সেই কিউআর কোডটাও কিন্তু লিখে নিতে হবে। এবং যখন তুমি যখন ওই সই করবে, যখন ইনভিজিলেটর এসে তোমাদের প্রেজেন্টের খাতায় তোমরা যখন সই করবে, সেই সইয়ের কাগজেও কিন্তু কিউআর কোড লেখার জন্য একটা আলাদা করে জায়গা দেওয়া থাকবে, সেখানে কিন্তু তোমার প্রশ্নের যে কিউআর কোডটা রয়েছে সেই কিউআর কোডটা কিন্তু সেখানে ইনপুট করতে হবে। নেক্সট বিষয়টা বলি, সেটা হচ্ছে পরীক্ষা শুরুর ন্যূনতম তিরিশ মিনিট আগে হলে যেতে হবে। অর্থাৎ পরীক্ষা শুরু হয়ে গেল, পাঁচ মিনিট পরেও আমি হলে পৌঁছালাম না, যখন খুশি তখন হলে পৌঁছানো যাবে না। যখন পরীক্ষার টাইম, যেদিন যখন যে পরীক্ষার টাইম রয়েছে তখন তার আমার তিরিশ মিনিট আগে পরীক্ষা শুরুর, পরীক্ষা শুরু মানে সেই পনেরো মিনিট আগ থেকে ধরতে হবে কিন্তু, তখন থেকেই আমার স্বাভাবিকভাবে পরীক্ষা শুরু এবং তার তিরিশ মিনিট আগে আমাকে হলে পৌঁছাতে হবে এবং হলের গেট খুলে দেওয়া হবে, ছাত্রছাত্রীরা নির্দিষ্ট স্থানে যে সিট নম্বর থাকবে সেই সিট নম্বর দেখে পরীক্ষা হলে গিয়ে বসবে। নেক্সট পয়েন্ট আমরা আলোচনা করি ঘন্টা। স্যার ঘন্টা কীভাবে পড়ে? একদম ফার্স্ট টাইম একটা ঘন্টা পড়লো, স্টুডেন্টরা হলে প্রবেশ করলো এবং টিচাররা হলে প্রবেশ করে মূল পরীক্ষার টাইম টেবিল শুরু হয়ে গেল। যখন টাইম টেবিল শুরু হয়ে গেল, একদম প্রথম ঘন্টা পড়ার সঙ্গে সঙ্গে তোমাদের হাতে পড়ে যাবে প্রশ্ন। প্রথমে তোমাদের হাতে তুলে ধরা হবে, প্রশ্ন দেওয়া হবে। প্রশ্ন দেওয়ার ঠিক পনেরো মিনিট আগেই, পনেরো মিনিটের আগেই, মোটামুটি পাঁচ মিনিট মতো আগেই তোমাদের হাতে, সবার হাতে খাতা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আগে কিন্তু প্রশ্ন দেওয়া হবে, তার থেকে ধরে নাও দশ মিনিট পরে তোমাকে খাতা দেওয়া হবে এবং খাতা দেওয়ার পাঁচ মিনিট পরে, মোট পনেরো মিনিট পরে তোমরা কিন্তু লেখালেখির কাজ শুরু করতে পারবে এবং পনেরো মিনিটটা যখন লেখালেখির কাজ শুরু করতে পারবে তখন একটা ঘন্টা পড়বে, তার ঠিক এক ঘন্টা পরে আরেকটা ঘন্টা পড়বে, তার ঠিক এক ঘন্টা পরে আরও একটা ঘন্টা পড়বে, তার ঠিক পঁয়তাল্লিশ মিনিট পর একটা ওয়ার্নিং ঘন্টা পড়বে এবং লাস্ট এন্ডিং ঘন্টা পড়বে। প্রথম যে এক ঘন্টা রয়েছে সেই এক ঘন্টার মধ্যে স্বাভাবিকভাবে কোনো রকম এমার্জেন্সি ছাড়া বাইরে বের হওয়ার কোনো সুযোগ থাকবে না। পরিষ্কার কথাগুলো বুঝে নাও, কিন্তু আমি যে কটা কটা কথা বলছি প্রত্যেকটা কথা ইম্পর্টেন্ট এবং প্রত্যেকের এগুলো জেনে নেওয়া দরকার। যে কারণে তোমরা অবশ্যই পরীক্ষার হলে জলের বোতল এবং প্রয়োজনীয় সাজ সরঞ্জাম, অর্থাৎ আমাদের পেন, দুটো কালারের পেন, পেন্সিল, স্কেল, রবার, এই যাবতীয় যে জিনিসগুলো প্রয়োজন হয় সেগুলো নিয়ে যেতে হবে। তবে কোনো ডিজিটাল বুক বা মোবাইল এইসব যেন ভুল করেও না থাকে, বারবার বলছি। অনেকের মনে প্রশ্ন, স্যার বোর্ড নিয়ে পরীক্ষা দিতে যাওয়া যাবে কিনা? পরিষ্কার কথা বলে রাখি, যেটা নির্দেশিকাতে রয়েছে সেটা হচ্ছে বোর্ড যদি স্বচ্ছ এবং পরিষ্কার হয় তাহলে তুমি বোর্ড নিয়ে পরীক্ষার হলে যেতে পারবে, কিন্তু বোর্ডে যদি কোনো রকম দাগাদাগি এবং অস্বচ্ছ হয়, অর্থাৎ অস্বচ্ছ মানে বুঝতে পারছো আমি কি বলতে চাচ্ছি, তার ভেতরে হিজিবিজি হিজিবিজি লেখা, বিভিন্ন রকম উল্টোপাল্টা লেখা, ছোট টুকলির মতো ছোট ছোট লেখা, এই ধরনের জিনিসগুলো কিন্তু চলবে না। পরিষ্কার এবং স্বচ্ছ যদি বোর্ড হয় তাহলে সেটা পরীক্ষাতে অ্যালাউ রয়েছে।
নেক্সট যে পার্টটা বলবো, তোমাকে পরীক্ষার হলে অবশ্যই কি নিয়ে বসতে হবে, সেটা হচ্ছে তোমার অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট অরিজিনাল কপি। অনেকে আবার জেরক্স কপি নিয়ে বসে পড়ে, কিন্তু না, অরিজিনাল কপি নিয়ে তোমাকে বসতে হবে, অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট। স্কুল ইউনিফর্ম বাধ্যতামূলক। তুমি সেই তোমার যে স্কুলে পড়ো না কেন পরীক্ষার হলে কিন্তু রকিং ড্রেস পরে পরীক্ষার হলে গেলে হবে না, তোমায় কিন্তু স্কুল ইউনিফর্ম পরেই কিন্তু তোমাকে পরীক্ষার হলে যেতে হবে। নেক্সট আর একটা, প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় জড়িত থাকলে রেজিস্ট্রেশন বাতিল হতে পারে। অর্থাৎ তোমরা জানছো যে বিগত বছরের অভিজ্ঞতা থেকে মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু একটা বৃহৎ ভাবনা চিন্তা করেছে এবং এক্ষেত্রে যদি কোনো ছাত্রছাত্রী এই প্রশ্ন ফাঁস চক্রান্তের সঙ্গে শেষ পর্যন্ত জড়িত হয় তাহলে তার রেজিস্ট্রেশন ক্যান্সেল হতে পারে। আর রেজিস্ট্রেশন ক্যান্সেল মানে তোমরা বুঝতে পারছো যাবজ্জীবন পড়াশোনা থেকে বহিষ্কার, এটাই কিন্তু মূল বিষয়। অর্থাৎ এই ধরনের কাজে কিন্তু একদম প্রবৃত্ত হওয়ার চেষ্টা করবে না, সমস্ত বিষয় থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে, সুস্থ স্বাভাবিক মস্তিষ্কে পরীক্ষা দেবে, নিজের জায়গা ভালো রাখার চেষ্টা করবে, বেশি ফালতু কথা বলার চেষ্টা করবে না, টিচারকে উত্ত্যক্ত করার চেষ্টা করবে না, কোনো রকম স্কুলে ভাঙচুর করবে না। কারণ এক্ষেত্রেও একটা নিয়ম রয়েছে, যদি স্কুলে কোনো স্কুলের ছাত্রছাত্রী কোনো সেন্টারে গিয়ে ভাঙচুর করে তাহলে সমস্ত স্কুলের রেজাল্ট ক্লোজ হয়ে যেতে পারে। অর্থাৎ প্রত্যেকটা বিষয় কিন্তু বুঝে শুনে কাজ করবে, নিজের জায়গাটা ঠিক রাখবে এবং নিজের ওপর আত্মবিশ্বাসটা রাখবে যে আমি পারবো। এই যে কথাগুলো বললাম প্রত্যেকটা কথাই কিন্তু মাধ্যমিক দু হাজার চব্বিশ নিউ রুলসের মধ্যে রয়েছে। অর্থাৎ এই সমস্ত রুলসগুলো আমি মনে করি যে তোমাদের জানা উচিত, যে কারণেই তোমাদের সামনে শেয়ার করলাম। যদি আলোচনাটি ভালো লাগে, তোমার যেমন এই রুলসটা ইম্পর্টেন্ট, তেমনি কিন্তু মনে রাখবে তোমার বন্ধুরও জানা এই রুলসটা ইম্পর্টেন্ট, তাই তো? কারণ বন্ধু পেছনের দিয়ে ঠোকা দিলে তোমাকে তো উত্তর করতেই হবে, আর তখনই কিন্তু বিপদটা চলে আসবে। যে কারণেই বলছি যদি প্রয়োজন মনে করো বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে পারো। তো আজকের মতো এখানে শেষ করলাম। খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল তোমাদের জানানোর জন্য। তো ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ।